নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। দেখো আজকের আমি বানাবো রুটি পরোটার সাথে খাওয়ার মতন একদমই একটা অন্যরকম রেসিপি, ছানার ভুরঝি। ছানার ভুরঝি বানানোর জন্য কি কি লাগছে দেখো। এখানে যে লাগছে ছানা লাগছে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দেখো, আর লাগছে আমার ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দেখো চলো রেসিপিটা স্টার্ট করি। দেখো ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেলে বানাবো, তোমরা যে কোনো তেলে বানাতে পারো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে, তাই পেঁয়াজটা আগে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি বাকিগুলোকে অ্যাড করব। দেখো দু মিনিট ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভেজে নেব। দু তিন মিনিট এটাকেও ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে ক্যাপসিকাম আর টমেটো কুচিটা আমি অ্যাড করে দেবো। দেখো দিয়ে অ্যাড করে আবারও আমি সবগুলোকে দু চার মিনিট একটু ভেজে নেব। দেখো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে আমি একটু সামান্য নুন অ্যাড করব। নুন, হলুদ দেবো। এবারে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে সামান্য চিনি অ্যাড করব। দেখো চিনি অ্যাড করে আবারও আমি একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে একটু ভেজে নেব। দেখো দেখো ভাজা অলমোস্ট আমার হয়ে গেছে। এবার আমি ছানাটা দিয়ে দেবো। ছানা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো মশলার সাথে ছানাটাকে ভালো করে মিশিয়ে নেব। ছানা ভাজতে টাইম লাগে, তাই বন্ধুরা একটু হাতে সময় নিয়ে কম আছে ধীরে সুস্থে ছানাটাকে ভাজবে। দেখো আমার ছানা থেকে একটু জলও ছাড়ে, তাই সময় নিয়ে ছানাটাকে ভাজবে। দেখো কতটা জল বেরিয়েছে। এবার দেখো আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম, করে এটাকে আবার সুন্দর করে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো জলটা অনেকটাই আমার কমে গেছে, শুকিয়ে এসছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব, ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা করে নিলাম, আমার হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। দেখো সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি আমি, এবার আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।